নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB Group - D missing number, অর্থাৎ আজকে আমরা মিসিং নাম্বার শিখব। এটি অ্যাকচুয়ালি রিজনিংয়ের আরেকটি পার্ট। এর আগে তোমাদের আমি রিজনিংয়ের 1 থেকে 4 নাম্বার পার্ট অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখনি তারা আগে 1 থেকে 4 এইটি ক্লাস, এই 4টি ক্লাস আগে একটু অ্যাটেন্ড করবা। আর যারা দেখেছো তারা আরও প্র্যাকটিস করার চেষ্টা করো, এক্সাম্পল নিয়ে আরও প্র্যাকটিস করার চেষ্টা করো, লেগে থাকো। দেখো পার্ট 5, তার মানে টোটাল রিজনিংয়ের আজকে পার্ট 5 অ্যাকচুয়ালি, তাই বলে তোমাদের মিসিং নাম্বারের পার্ট 5 না, টোটাল রিজনিংয়ের part 5। Okay, all competitive exam সকলেই বুঝতে পারছো, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষাতে তোমাদের এই ধরনের রিজনিং এসে থাকে। তো আজকের এই টিউটোরিয়ালে আমি 1 থেকে 6টা, মাত্র 6টা রিজনিং একটু লিখে রেখেছি। এই রিজনিংগুলি কীভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি। প্রথম কোশ্চেনটি যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে। দেখো 1 নম্বরে কি দেওয়া আছে, একটা ছক, এবং এই ছকের মধ্যে প্রথমে যদি আসি 4 3 5 23, তারপরটা 5 4 3 19, তারপরটা 6 2 3 জিজ্ঞাসা চিহ্ন আমাদের বের করতে হবে। এখন কথা হলো যে আমরা যদি এই প্রথমটার যদি অ্যাকচুয়ালি আমরা রুলসটা একটু বুঝে যেতে পারি বা এর মেথড যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের 2 নাম্বার হয়ে যাবে, 3 নাম্বারটা তো অলরেডি আমরা করে দিতে পারবো তখন। এই যে 4 3 5 এই তিনটে সংখ্যা দিয়েই অ্যাকচুয়ালি কি করে আমাদের 23 এসেছে, আগে আমাদের এই বিষয়টা একটু বুঝতে হবে। আবার 5 4 3 এই তিনটে থেকে আমাদের অ্যাকচুয়ালি 19 এসেছে, কিভাবে এসেছে সেটা আমাদের বুঝতে হবে। দেখো আমরা যদি 4 আর 3 যদি গুণ করি তাহলে 12 হয়, 12-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে হয় 17, এলো না, তার মানে এইভাবে এটা করেনি। এবার 5 আর 3 যদি আমরা গুণ করি 3 5 15, 15-র সাথে 4 যোগ করলে হচ্ছে 19, তার মানে এলো না, এইভাবেও করেনি। এইবার যদি আমরা এইভাবে একটু করি যে 4 আর 5, 4 আর 5 এই দুটো যদি আমরা গুণ করি তাহলে 4 5 20, 20 হয়ে গেল। এই দুটো গুণ করেছে আমাদের 20, 20-র সাথে যদি 3 যোগ করি তাহলে আমাদের হয়ে গেল 23। তার মানে এই প্যাটার্নে আমাদের 23 তো এলো, তার মানে সেম প্যাটার্নে আমাদের পরেরটাও আসার কথা। তার মানে 5 আর 3 যদি গুণ করি তাহলে 3 5 15, 15-র সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে 19। তার মানে প্রথম প্যাটার্নে যেভাবে করেছি এসেছে, সেকেন্ড প্যাটার্নও আমাদের সেইভাবে করে এসেছে। এখন 3 নাম্বার প্যাটার্নও তাহলে ওইভাবেই আসবে। তাহলে 6 আর 3 যদি আমরা গুণ করি, এই যে 6 আর 3 এটা যদি আমরা গুণ করি 3 6 18, এবার 18-র সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে হচ্ছে 20। তার মানে অপশনে যদি তোমাদের 20 থাকে তাহলে কারেক্ট, তার মানে এখানে 3 নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, এবার 2 নম্বরের ক্ষেত্রে দেখো, তোমাদের 4 9 8 এই তিনটে থেকেই আমাদের এসেছে 44। আবার এদিকে 3 7 6 থেকে এসেছে 27। তার মানে 8 2 4 থেকে কত আসবে সেটা আমাদের লিখতে হবে। প্রথমটার ক্ষেত্রে তো এইভাবে হলো, তার মানে এটাও আমাদের চেক করতে হবে যে কোনভাবে এলো, সেই মেথডটা আগে আমরা দেখি। দেখো আমরা যদি 4 আর 9 যদি গুণ করি, এই দুটো যদি গুণ করি তাহলে 4 নং 36, 36-এর সাথে আমরা যদি 8 যোগ করে দিই তাহলে কত হয়, 36 আর 8 44, তাই না, 44। তার মানে এই দুটো গুণ করে এটা যদি যোগ করি 44 আছে। এবার তাহলে এই দুটো আমরা গুণ করবো, 3 আর 7 যদি গুণ করি 21, 3 7 21, 21-এর সাথে যদি 6 যোগ করি তাহলে 21 আর 6 27। তার মানে এই প্যাটার্নে এই দুটো মিললো, তার মানে 3 নাম্বার প্যাটার্ন আমার এইভাবেই হবে। 8 আর 2 যদি আমরা গুণ করি 8 দুগুণে 16, 16-র সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে হচ্ছে 20। অর্থাৎ অপশনে যদি থাকে, হ্যাঁ আছে, তার মানে হচ্ছে 3 নাম্বার অপশন হচ্ছে আমাদের কারেক্ট। ওকে, তাহলে 3 নাম্বার হলো আমাদের কারেক্ট অ্যান্সার, 3 নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? এইবার 3 নাম্বার অঙ্কটা দেখো কিভাবে, কি বলেছে, 4 9 6, 4 9 6 এই তিনটে থেকে আমাদের আনতে হবে 38। আবার 8 11 9 থেকে 56, 12 11 13 থেকে কত আসবে সেটা আমাদের বের করতে হবে। সর্বপ্রথম আমাদের বের করতে হবে 4 9 6 থেকে কিভাবে অ্যাকচুয়ালি 38 এলো সেটা আমাদের বের করতে হবে। দেখো আমরা যদি 9 আর 6 যদি যোগ করি তাহলে হচ্ছে 15। এবার 15-র সাথে যদি আমরা 4 গুণ করে দিই তাহলে হচ্ছে কত, 4 15 60, তার মানে হচ্ছে না। এবার 4 আর 9 যদি আমরা গুণ করি 4 নং 36, 36-এর সাথে 6 যোগ করলে হচ্ছে না, বেশি হয়েছে। তাহলে এখানে আরও আমাদের অন্য পদ্ধতি দেখতে হবে, সেটা হচ্ছে 4 9 6 যদি আমরা একটু যোগ করি তাহলে সেক্ষেত্রে কত আসে দেখো, 4 আর 6 10, 10 আর 9 19। এবার 19, যেহেতু আমাদের 19 এলো, 4 + 6 + 9 = 19 এসেছে। এখন 19কে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 19 দুগুণে 38, তাহলে 38। সেমভাবে যদি এই প্রসেসটাতে আমরা যাই যে 9 আর 11 কত হচ্ছে 20, 20 আর 28 হচ্ছে 28, 20 আর 8 28, তাই না? এবার 28কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 28 দুগুণে 56। তার মানে আমাদের এই প্যাটার্নে কাজ করছে, প্রথম প্যাটার্ন এবং সেকেন্ড প্যাটার্ন যেভাবে হলো সেম আমাদের 3 নাম্বার প্যাটার্নে আসতে হবে। তার মানে 11 13 আর 12 যদি আমরা যোগ করি কত হয়, 11 আর 13 হচ্ছে আমাদের কত 24, 24 আর এদিকে 12, 24 আর 2 ধরি 26, 26 আর 10 তাহলে কত হচ্ছে 36, 26 আর 10 হচ্ছে 36। এবার 36-এর সাথে যেহেতু এগুলোতে আমরা 2 দ্বারা গুণ করেছি, প্রত্যেকটিকে 2 দ্বারা গুণ করেছি যোগ করে, তাহলে এটাও যোগ করে আমাদের 2 দ্বারা গুণ করতে হবে, 36 দুগুণা 72। অর্থাৎ অপশনে যদি আমাদের 72 থাকে তাহলে কারেক্ট অ্যান্সার আছে অপশনে, 1 নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার?
আশা করি তোমাদের 1 2 3 এই তিনটে রিজনিং নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা 4 নাম্বার। দেখো 4 নাম্বারের কি কাজ আমাদের, 4 16 তারপরে 9, এটা আছে 1 9 4, এটা আছে 9 জিজ্ঞাসা চিহ্ন 16। কিভাবে আসবে, কিভাবে আসবে এইটা যদি আমরা অ্যাকচুয়ালি আমাদের 16 এইভাবে আসছে না, আবার এটা এইভাবে 9 আসছে না, এখানে আরেকটু আমরা বুদ্ধি খাটাই। সেটা হচ্ছে কি, মনে করো এই যে 4, এই 4 অ্যাকচুয়ালি কোন সংখ্যার স্কোয়ার? 2-এর স্কোয়ার হচ্ছে 4। 9 কোন সংখ্যার স্কোয়ার? 3-এর স্কোয়ার হচ্ছে আমাদের 9। আর 16 মানে হচ্ছে আমাদের কত? 4, 4-এর স্কোয়ার। যদি এইভাবে আমরা একটু চিন্তা করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 4 মানে 2-এর স্কোয়ার, 9 মানে 3-এর স্কোয়ার, আর 16 মানে 4-এর স্কোয়ার। তার মানে আমাদের 2 3 4 এইভাবে স্কোয়ার করে এসেছে, তাই না? প্রথমে 2, তারপর 3, তারপর 4। এবার এটার ক্ষেত্রেও যদি আমরা এরকমই চিন্তা করি যে 1 মানে কত? 1-এর স্কোয়ার, 1 মানে হচ্ছে 1-এর স্কোয়ার, 4 মানে হচ্ছে 2-এর স্কোয়ার, আর 9 মানে হচ্ছে কত? 3-এর স্কোয়ার। তাহলে এটা 2 3 4 যেহেতু এসেছে, পরপর সিরিয়াল বাই সিরিয়াল আছে, তাহলে এটা 1 2 3, ওকে। তার মানে এইভাবে আমাদের মিলছে। তাহলে এটাও তাই হবে, 9 মানে হচ্ছে 3 তার স্কোয়ার, 16 মানে হচ্ছে 4 তার স্কোয়ার, তাহলে 3 4, তাহলে এটা 5 হওয়ার কথা, তাহলে এখানে 25 হওয়ার কথা, তাহলে 25 মানে হচ্ছে আমাদের 5-এর স্কোয়ার, তাই তো? কারণ 3 4 5 থাকবে, তাহলে 25 অপশনে কি আছে? হ্যাঁ আছে। 4 নম্বর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের স্কোয়ারের ক্যাটাগরিতে পড়েছে। এবার পরেরটা যদি দেখি, পরেরটা দেখো, তাহলে আশা করি তোমরা এটা থেকে এটা নিজেরাই পারবে। এটা হচ্ছে স্কোয়ারের ক্যাটাগরি, তার মানে এটা একটু চিন্তা করো, এটা যদি আমরা একের জায়গায় যদি লিখি, কিউবের ক্যাটাগরিতে যদি আমরা লিখি, আর এটা যদি দুইয়ের ক্যাটাগরিতে লিখি, তার মানে একের কিউব, এটা হচ্ছে স্কোয়ারে ছিল, এটা যদি কিউবে লিখি, একের কিউব 1, দুইয়ের কিউব 8, আর 27 মানে হচ্ছে 3, তিনের কিউব হচ্ছে আমাদের 27। তাহলে 1 2 3 হিসাবে আছে, তাই না? এবার এটা কত হচ্ছে 4, 4-এর কিউব হচ্ছে 64, এটা হচ্ছে 5, 5-এর কিউব হচ্ছে আমাদের 125, তাহলে এটা হবে কত 6, 6-এর কিউব হচ্ছে আমাদের 216। বোঝা গেল? 1 2 3, তার মানে 4 5 6 এসেছে, তাহলে এটা কত 7 হবে, অবশ্যই 7, 7-এর কিউব, 7-এর কিউব 7 7 49, 49-এর সাথে যদি 7 গুণ করো তাহলে 343 আসবে। তাহলে 7-এর পর অবশ্যই আমাদের 8 আসবে, 8-এর কিউব করতে হবে। এবার 8-এর কিউব কত হয় সেটা আমাদের দেখতে হবে। আর এটা হচ্ছে আমাদের তাহলে 9 হবে, 9-এর কিউব 9 নং 81, 81-এর সাথে যদি 9 গুণ করি তাহলে হচ্ছে 729 হয়, 9 9 8 নং 72, হ্যাঁ তাহলে এটা হচ্ছে 8-এর কিউব হবে। এবার 8-এর কিউব মানে কত হচ্ছে 8 8 কত 64, 64, 64-এর সাথে আর একটা 8 গুণ করি, 4 8 32, 2 হাতে আমার 3, 6টা 48 আর 3 48, 2 50 আর 1 51, 512 অর্থাৎ 512, 512। তো 3 নাম্বার অ্যান্সার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? তার মানে একে 4 নাম্বারটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের 5 নাম্বারে কোনো সমস্যা হচ্ছে না, তাই না? এটা হচ্ছে স্কোয়ারে ছিল আর এটা হচ্ছে আমাদের কিউবে এসেছে। এবার পরেরটা 6 নাম্বারের ক্ষেত্রে এবার একটু খেয়াল করো, দেখো কি আমাদের 5 4 3 7 এই চারটে সংখ্যা থেকে অ্যাকচুয়ালি 99 এসেছে, 99 এসেছে। আবার এখানে 7 5 2 6 থেকে 114 এসেছে। তাহলে এইখানে অ্যাকচুয়ালি কত হবে এটা আমাদের বের করতে হবে, যে 3 7 5 9 যদি আমরা এই দুটা বের করে নিতে পারি তাহলে আমাদের ওটা বের করতে কোনো সমস্যা হয় না। দেখো আমরা যদি সবকটা যোগ করি, 4 আর 3 7, 7 আর 7 14, 14 আর 5 19। এবার 19-এর যদি আমরা স্কোয়ার করি তাও আসবে না। এবার 19-এর সাথে 1 2 3 যদি গুণ করি তবুও আসছে না, তাই না? তার মানে এখানে আরেকটা প্রসেস আমাদের একটু চিন্তা করতে হবে। যেমন 4-এর স্কোয়ার মানে আমরা যদি 4-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার প্লাস 7-এর স্কোয়ার প্লাস 5-এর স্কোয়ার, অর্থাৎ যে সংখ্যাগুলি আছে তাদের যদি স্কোয়ারে আমরা একটু কনভার্ট করে নিই তাহলে কত হচ্ছে 4 4 16 প্লাস 3 3 9 প্লাস 7 7 49 প্লাস 5 5 25। এটা যদি আমরা একটু যোগ করি 5 আর 9 কত হয় 14, 14 আর 9 21, 14 সরি 14 আর এদিকে হচ্ছে 9 তোমাদের, তাহলে হয়ে গেল 23, 23 আর এদিকে 6, 23 আর 6 কত 29, 29-এর 9 হাতে আমার 2 আছে, হাতে 2, 2 আর 2 4, 4 আর 4 8, 8 আর এদিকে 1 9। তার মানে আমাদের কি হয়েছে এই অঙ্কটির ক্ষেত্রে বা এই রিজনিংটির ক্ষেত্রে, যে সংখ্যাগুলি আছে তাদের স্কোয়ারের সমষ্টি করলে আমাদের মিডিলেরটা আমরা পাচ্ছি প্রথমটার ক্ষেত্রে। তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে এই লজিকই অ্যাকচুয়ালি হওয়ার কথা। তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা দেখি প্রথমে 5-এর স্কোয়ার আমি সরাসরি এবার বসাবো, 5-এর স্কোয়ার মানে 25, 2-এর স্কোয়ার মানে 4 প্লাস 6-এর স্কোয়ার মানে 36 আর এদিকে 7-এর স্কোয়ার মানে 49। যদি আমাদের 114 আসে তাহলে 3 নম্বরে আমাদের এই প্রসেসই হবে। দেখো 9 6 15, 15 আর 4 19, 19 আর 5 কত হয় 19, 20 আর 4 24, 24-এর 4 হাতে আমার 2, 2 আর 6, 2 আর 4 6, 6 আর 3 9, 9 আর 2 11, তাহলে 114। তার মানে আমাদের এই প্যাটার্নেই ফলো করতে হবে 3 নাম্বারটা। তারপর 3 নাম্বার, তাহলে 7-এর আমরা যদি 7 করি, 7 মানে 7 7 49, তারপরে 25 5 যদি করি 5 5 25 প্লাস 9 যদি করি 9 9 81, আর 3 যদি করি 3 3 9। এবার যদি আমরা এটা যোগ করে দিই, 9 আর 1 10, 10 আর 5 15, 15 আর 9 24, 24-এ 4 হাতে আমার 2, তাই তো? ঠিক আছে, তো 9 আর 1 10, 10 5 15, 15 আর 9 19 আর 5 হচ্ছে 24, 24-এ 4 হাতে আমার 2, 2 আর এদিকে 8 10, 10 আর 2 12, 12 আর 4 16, 164। যদি এর মধ্যে 164 মিলে যায় তাহলে কারেক্ট, 1 2 3 4, হ্যাঁ তাহলে 2 নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এই যে 2 নাম্বারে 164। আশা করি তোমাদের 1 থেকে 6 নাম্বার পর্যন্ত এই যে 6টি রিজনিং, এই রিজনিংয়ে কোনো সমস্যা থাকার কথা নাই। তাহলে তোমরা 1 থেকে 5 নাম্বার এই 5টি ক্লাস একটু মনোযোগ দিয়ে করো এবং তোমরা এক্সেস পরিমাণে রিজনিং প্র্যাকটিস করার চেষ্টা করো। আমি তোমাদের কাছে মেন মেন পার্টগুলি সবসময় তুলে ধরেছি, কোনো সমস্যা নেই। আমি আরও এরকম মজার মজার পার্ট নিয়ে আসবো যেগুলি ইম্পর্টেন্স অ্যাকচুয়ালি এক্সামে আসে, সেই ধরনেরই আমি ক্লাস সবসময় দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি নিজেই একজন ক্যান্ডিডেট, আমি যা পড়ি সেই জিনিসগুলো এখানে তুলে ধরি। তাহলে এই 5টা পার্ট তোমরা একদম সুন্দরভাবে প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।